হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো দেখো আমি আজকে ভিডিওটা কোথা থেকে স্টার্ট করছি, তো চলো তোমরাই দেখতে পাবে। তো গাইস মানে আমি তো আগের ব্লগে বলেছি যে আমাদের বাড়িতে পুজো, তাই জন্য আর কি আমি সকাল সকাল উঠে এখন বাজে 6টা, আমরা হচ্ছে ফুল তুলতে আসছি। তো চলো দেখতে থাকো।
গাইস আমরা ফুল পাড়তে আসছি, দেখো এটা হচ্ছে কোটা, এটা দিয়ে আমি ফুল পারবো গাইস, ওই যে গাছে।
ফুলের ঠোঙা।
তো চলো তোমাদেরকে ফুলগুলো দেখাই, সে সুন্দর ফুল ফুটছে, চলো দেখো গাইস কত সুন্দর এই ফুলগুলো, আমার খুব ভালো লাগে, কি সুন্দর গন্ধ। আর এখানে সাদা ফুল ওইদিকেও আছে। আর এই দেখো পুকুরে পদ্ম ফুল কতগুলা। তো চলো এখন আমরা ফুল ছিঁড়ি, বেশি কথা না বলে।
তো গাইস দেখো ফুলের গাছটাও একদম পুকুরে মানে ইসেতে মানে ফুল পাড়তে গিয়ে আমরা জলেই পড়ে যাচ্ছিলাম।
গাইস দেখো মোর বেটি গা ধুয়ে দিবে হচ্ছে ঠাকুরক। দেখো তোমরা ঠাকুরের গা ধুয়ে পায় নাই, দেখো এই দেখো শ্যাম্পু লাগে দিচ্ছে, দেখছেন? দেখো কি ঠাকুর।
মানুষ সাবান দিয়ে ধুয়ে দেয়, আমরা শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই।
আমার ঠাকুর শ্যাম্পু দিয়েও গা ধোয় মাসে একদিন। আর আজকে পূজা, পূজার দিনটা ভালো করে গাও না ধোয়ালে হয়, এই জন্য বেটি যে গাও ধুয়ে দিবে ধরছে ঠাকুরও সেই।
সর্দি লাগবে বেটি, বেশি মাখিন নেই শ্যাম্পু।
দেখো ওই শ্যাম্পু দিয়ে এখন ধোল, তারপরে এখন ঠাকুর।
মিস খাবে নাকি ঘষে দিয়ে
থাক থাক
শুকিয়ে যাবে তো ফ্যান খুললে।
না, অল্প অনেক থাক।
তো গাইস আমি হচ্ছে ঠাকুরটাকে চান করে দিতেছি, কারণ হচ্ছে আমাদের হচ্ছে ঠাকুরটা সিমেন্টের, তো তাই আর কি নোংরা হয়ে গেছে, তাই সংক্রান্তির দিন করে ওটা হচ্ছে ঠাকুর ঘরেই পরিষ্কার করে দিই। তো আজকে পূজার জন্য বাইরে বের করেছি, তো তাই আর কি চান টান করে একদম পরিষ্কার করছি। তো গাইস ওই যে দেখো দূরে ওটা আমাদের পুরনো ঠাকুর, তাই আর কি বাইরে বের করে রেখেছি। তো গাইস আমার চোখ মুখ দেখো একদম মানে আমার খিদের জ্বালায় আমার আর কিছু ভালো লাগছে না। আর যা গরম, মানে কি বলবো, ফ্যানের নিচে এসে বারবার শুয়ে পড়ি, আবার ডাকে, আর খিদের জ্বালায় মানে আমার পেটটা শুধু ডাকতেছে গাইস, মানে খিদে, আমার খিদে পেয়েছে, তাই আমি বিস্কুট আর জল একদম চিনি দিয়ে খাবার কি করবো গাইস, রান্না বাড়া নাই, এগুলাই খাইতে হচ্ছে। তো গাইস ফাইনালি আমাদের ঠাকুর চলে এসেছে, তো চলো বাকিটা তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি আমাদের ঠাকুর আমাদের মন্দিরে স্থাপিত হলো। তো আবার ফাইনালি পুজো শুরু হয়ে গেছে। এখন আমরা শান্তি হতে বসছি।
গাইস, আমাদের অবস্থা দেখো। আর আমার এই যে, ওরে আমার কাঙ্কের কলসি জলে গেল। এই গান ভুলে গেছি, অনেক দিনের পুরোনো গান। আর ও হচ্ছে মাথায় কড়াই নিয়েছে। যাই হোক, আমাদের ভাষাতে আমরা কড়াই বলি, কার কার ভাষাতে কি বলে জানি না। চলো দেখতে থাকো আজকে ব্লগটাও।
পুজো কমপ্লিট হওয়ার পর এখন কাটাকাটি চলছে, কারণ রাত্রে কীর্তন হবে। ফাইনালি কীর্তন শেষ হওয়ার পর এখন সবাইকে আমরা পরিবেশন করতেছি, আমি, আমার পিসির মেয়ে আর আমার মা, ঠাম্মা সবাই। তো গাইস, আমাদের বাড়ির পুজোতে আমি সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে like, comment, share অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে নেক্সট ভিডিও মানে আপলোড করলে আপনাদের কাছে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো আজকের মতো এখানেই এন্ড করলাম। Tata, bye bye and good night. দেখা হবে অন্য কোনো ভিডিওতে।